নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে I S L Indian football Durand Cup নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো Durand কাপের আগে কিন্তু তার দলকে ইস্টবেঙ্গলকে আরও এক প্র্যাকটিস ম্যাচ খেলাচ্ছে, সেটার আপডেট দেবো। মোহনবাগান তাদের জন্য সুখবর, মলিনা সহ গোটা কোচিং স্টাফ কবে আসছে। অ্যালবার্তো রড্রিক্স তিনি রিয়াল মাদ্রিদের ভয়ঙ্কর ডিফেন্ডার অ্যাসেন্সিওর সঙ্গে প্রাকটিস করছেন। তার পাশাপাশি আমাদের ভারতীয় মহিলা সই করছে আরও এক ইউরোপের ক্লাব। তার পাশাপাশি ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু আরও অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, ইস্টবেঙ্গল দল তারা কিন্তু প্রিপারেশন শুরু করে দিয়েছে ছয়ই আগস্ট নামধারী এফসির বিরুদ্ধে খেলার জন্য। ইস্টবেঙ্গল গ্রুপে ইস্টবেঙ্গল দলকে টক্কর দেওয়ার মতো দল কিন্তু খুব একটা নেই, যা একটাই আছে সেটা হচ্ছে নামধারী। নামধারী এইবারে আই লিগে কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করেছে, সেই জন্য কোচ অস্কার ব্রুজো চাইছে ইস্টবেঙ্গল দলকে কিন্তু পুরোপুরিভাবে প্র্যাকটিস করিয়ে তৈরি হয়ে নামধারীর বিরুদ্ধে খেলে জেতার জন্য। তাই ইস্টবেঙ্গল তারা কিন্তু কালকেরে ভবানীপুরের সঙ্গে প্র্যাকটিস ম্যাচ খেলবে, তারপরে কিন্তু তারা পুরোপুরি তৈরি হয়ে যাবে নামধারীর বিরুদ্ধে ডুরান্ড কাপের ম্যাচ খেলার জন্য। তো ইস্টবেঙ্গল তারা কিন্তু দুর্দান্ত সিদ্ধান্ত নিচ্ছে তার দলটাকে পুরোপুরি প্রিপেয়ার করার ডুরান্ড কাপের জন্য। অর্থাৎ এই বছর কিন্তু ইস্টবেঙ্গল ডুরান্ড কাপটাকে খুবই সিরিয়াস নিচ্ছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, এই শুক্রবার অর্থাৎ পয়লা আগস্ট মোহনবাগান দলের কিন্তু হেড কোচ হোজে মলিনা সহ গোটা কোচিং স্টাফ কলকাতায় চলে আসছে। অর্থাৎ পয়লা আগস্ট কোচিং স্টাফ চলে আসছে, অর্থাৎ দুই অথবা তিনই আগস্ট কিন্তু মোহনবাগান দলের সমস্ত বিদেশি প্লেয়াররা চলে আসবে, এর সম্ভাবনা কিন্তু প্রচুর। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য সুখবর কিন্তু পয়লা আগস্টে মোহনবাগান দলের সমস্ত কোচিং স্টাফ আসছে, দুই এবং তিনই আগস্ট কিন্তু মোহনবাগান দলের সমস্ত বিদেশি প্লেয়াররা চলে আসবে। তাহলে বন্ধুরা এইবার তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহামেডান এফসির বিরুদ্ধে মোহনবাগান দলের চার ডিফেন্ডার কারা কারা খেলবে সেটা তো বলে দিয়েছি। আরও একবার বলছি, চারজন সিনিয়র প্লেয়ার খেলবে। রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে অভিষেক সিং, সেন্টার ব্যাকে একটা হবে দীপেন্দু, তার পাশাপাশি কিন্তু দীপক টাংরি। এবং আরও একটা অনুমান করা হচ্ছিল যে মানবীর সিং হয়তো খেলবে রাইট উইংয়ে, তবে বর্তমান রিপোর্ট অনুযায়ী মানবীর সিং তার কিন্তু ফিটনেস ইস্যু আছে, সেই জন্য কিন্তু মোহামেডান ম্যাচে মানবীর সিং না খেলার চান্সই বেশি। অর্থাৎ মানবীর তাকে ছাড়াই কিন্তু মোহামেডান ম্যাচ খেলতে নামবে মোহনবাগান দল। তবে ভালো খবর, অনিরুদ্ধ থাপা কিন্তু মাঝমাঠে খেলতে পারে এবং উইংয়ে লিস্টন কোলাসো থাকার সম্ভাবনা কিন্তু আছে। অর্থাৎ মোহামেডানের বিরুদ্ধে কিন্তু মোহনবাগান কিছু কিছু ভারতীয় সিনিয়র প্লেয়ার ফাইল করবে, নামাবে প্লেয়িং ইলেভেনে। অর্থাৎ এর থেকে ভরসা পাওয়া যাচ্ছে যে মোহনবাগান তারা কিন্তু মোহামেডানের বিরুদ্ধে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ অবশ্যই জিততে পারে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট যেটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি, তাদের কিন্তু ছ নম্বর বিদেশি সই হয়ে গেছে। এই প্লেয়ারটা হচ্ছে সানডে কোলাওলে অ্যাফোলবি। ইনি একজন ছাব্বিশ বছরের নাইজেরিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু এক কোটি আশি লক্ষ টাকা এবং এই ডিফেন্সিভ মিডফিল্ডারের উচ্চতা কিন্তু ছ ফুট তিন ইঞ্চি। আশা করবো এই ডিফেন্সিভ মিডফিল্ডারটা ডায়মন্ড হারবার এফসির জন্য দুর্দান্ত ফুটবল খেলবে এবং ডায়মন্ড হারবারের মাঝ মাঠে এবং ডিফেন্সে সাহায্য করবে। অর্থাৎ ডায়মন্ড হারবার এফসির কিন্তু ছ নম্বর বিদেশি প্লেয়ারটা সই হয়ে গেল। এইটা হচ্ছে সানডে অ্যাফোলফি, যিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার।
তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট যেটা হচ্ছে ভারতীয় ফুটবল ফ্যান্সের জন্য আবারও গর্বের মুহূর্ত, কারণ আমাদের ভারতের মহিলা ফুটবলার হার্ষিকা জৈন তিনি কিন্তু সই করেছেন ইউরোপের ক্লাব অর্থাৎ রোমানিয়ার এসসি অ্যাথলেটিক অলিম্পিয়া, সেই ক্লাবে কিন্তু সই করেছে আমাদের ভারতীয় ফুটবলার হার্ষিকা জৈন। তো হার্ষিকা জৈনকে বেস্ট অফ লাক, আশা করবো তিনি ইউরোপে ভারতের নাম উজ্জ্বল করবেন এবং নিজে ইউরোপে রাজত্ব করে ফুটবল খেলবে। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে,
এই ভিডিওটা দেখার পরে আইএসএল এর সমস্ত দলের বুক কাঁপবে, এইটা কনফার্ম। মোহনবাগানের ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিক্স তিনি ট্রেনিং করছেন রিয়াল মাদ্রিদের রাউল অ্যাসেন্সিওর সঙ্গে। লাস্ট সিজন এমনি অ্যালবার্তোকে দেখে আইএসএল এর সমস্ত দলের বুক কাঁপতো, এই বছর তো তিনি ভয়ঙ্কর মারকুটে অ্যাসেন্সিওর সঙ্গে প্র্যাকটিস করছেন। মানে এই বছর আরও তিনি কাঁপাতে চলেছেন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি শিওর এই ভিডিওটা আইএসএল এর যেই সমস্ত দল দেখবে সবার বুক কাঁপবে, তাই অবশ্যই কিন্তু সবাইকে ভিডিওটা দেখান।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।